আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের শরীর দুর্বল, ডাক্তার দেখাচ্ছেন তা তো ভালো হচ্ছে না, সেই সকল ব্যক্তিদের জন্য বলছি এই ছোট্ট একটি আমল করুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শরীরের দুর্বলতা কেটে যাবে। রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে এই পানি পান করে খাবেন, তাহলে দেখবেন আল্লাহর রহমতে শরীরের দুর্বলতা কেটে যাবে। দোয়াটি 7বার পাঠ করতে হবে। দোয়াটি হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। ইসলামকে ভালোবেসে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিন, এতে অসংখ্য মা ও ভাই ও বোনেরা জানতে পারবে, শিখতে পারবে এবং আমলটি করতে পারবে। আপনার অনেক সওয়াব হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।